বন্ধুরা, আমি কেস দেখাচ্ছি, নতুন কেস। ইনার মেন সমস্যা হচ্ছে ডিফারেন্ট জয়েন্টে ব্যথা হচ্ছে, বিশেষ করে কোমরে এবং হাঁটুতে খুব যন্ত্রণা হচ্ছে। এবং এই ব্যথা উনি 30 বছর ধরে ভুগছেন, 30 বছর ধরে চলছে। হ্যাঁ, ডাক্তার দেখিয়েছেন, বসেছিলেন না। মানুষের অসুখ হলে ডাক্তার দেখাবে, কেউ বসে থাকবে না। ওনারাও দেখিয়েছেন, অনেক জায়গায় দেখিয়েছেন, অ্যালোপ্যাথি দেখিয়েছেন, এই যে অ্যালোপ্যাথিক দেখিয়েছেন, অনেক জায়গায় অ্যালোপ্যাথি দেখানো হয়েছে, রিপোর্ট হয়েছে অনেকগুলো। একটা জায়গায় দেখিয়েছে, এখানে একটা জায়গায় দেখিয়েছে, এর তো কোনো ডিগ্রি নেই, ভুয়ো চিটিংবাজ সব, এ কোনো ডিগ্রি নেই। অ্যালোপ্যাথি ডাক্তার প্রেসক্রিপশন করেছে, কোনো ডিগ্রি নেই, কোথায় বসে জানি না। তারপরে দেখিয়েছে ওনারা, অনেক জায়গায় দেখিয়েছেন, খামতি রাখেননি কোথাও, অনেক জায়গায় দেখিয়েছেন, রিপোর্ট করেছেন, অনেক কিছুই করেছেন, সব জায়গাতেই দেখিয়েছেন, কেউ অসুখ হলে বসে থাকবে না। একটা কলেজ আছে, হোমিওপ্যাথিক কলেজ নাকি শুনেছি, মা কী লেখা আছে, হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ, বিহারে আছে এটা, একটা বিহার ইউনিভার্সিটি। এরা কেস টেকিং করেছে সব রকমভাবে, মাথা যন্ত্রণা, বার্নিং, পেটে জ্বালা, যা যা বলেছে রুগী তাই তাই লিখেছে সব। এই পাস্ট হিস্ট্রি নিয়েছে, ফ্যামিলি হিস্ট্রি নিয়েছে, সব নিয়েছে, ইউরিনে বার্নিং, ফার্স্ট মডারেট সব নিয়েছে, হট পেশেন্ট, কেস টেকিং করেছে এরা। হোমিওপ্যাথি রুলস এবং রেগুলেশন মেনেই কেস টেকিং করেছে, সব কিছু ঠিকঠাক। এত কেস টেকিং করার পরে কী ওষুধ দিল বন্ধুরা? ন্যাট্রামিউর 200 4টে ডোজ দিল। এবং এরা করেছে, ওষুধ দিয়েছে। এখানে খুব একটা আরাম পাওনি গিয়ে, খুব একটা আরাম পাওনি।
না, আরাম হয়নি।
বাকি অনেক জায়গায় দেখিয়েছে, খুব একটা আরাম হয়নি। ওরা আমার কথা শুনে এসেছে অনেক আশা নিয়ে। তবে আমি হোমিওপ্যাথি যে আমাদের নীতি এবং নিয়ম, treat the patient not the disease, সেই নীতিতেই আমরা বিশ্বাসী এবং সেই নীতিতেই চিকিৎসা করব। এবং রোগী অনেক, আমি এরপরে ফলো আপ দেখাবো রোগী কেমন থাকছে। তো বলছিলাম যেটা ব্যথা এবং পেটে জ্বালা হচ্ছে, প্রচণ্ড জ্বালা, স্কিন ইরাপশন আছে কিছু কিছু জায়গায়, মাঝে মধ্যে খুব চুলকায়, মানে সুগারের রোগী, সুগার আছে। ইউএসজিতে একটা লেফট রেনাল কর্টিক্যাল সিস্ট আছে, ফ্যাটি লিভার, পার্সোনাল হিস্ট্রি, সাপ্রেশন হিস্ট্রি অর্স ছিল, অর্সগুলোকে ছুটিয়ে দিয়েছে, গ্রামে যা হয় আর কি, ছুটিয়ে দিয়েছে। ফ্যামিলি হিস্ট্রিতে মায়ের গলব্লাডার স্টোন ছিল, পরে ক্যান্সার হয়েছে, বাবার শ্বাসকষ্ট, দাদার আর্থারাইটিস আছে। আমার রোগী হট বেশি, হট গরমটা বেশি, চট করে ঠান্ডা লাগে, ঘুম হচ্ছে না এবং হাতের তালু পায়ের তালু খুব জ্বালা, টক পছন্দ, মিষ্টিটা খুব একটা পছন্দ নয়, পায়খানাটা ঠিকঠাক হয় না, মাঝে মধ্যে ক্লিয়ার হচ্ছে না, ইউরিনে বার্নিং। মেন্টাল সিমটমে নিতে গিয়ে রাগ একটু বেশি আছে। উনি অন্ধকারে খুব ভয় পান, অন্ধকারে বেরোন না, ফিয়ার অফ থান্ডারস্টর্ম, বজ্রপাতের ভয় আছে। জিজ্ঞাসা করতে জানা গেল সহজেই কান্না করে, মেমোরি উইক। এবং আমি ব্যাড নিউজ লিখে রেখেছি, মানে কোনো খারাপ দুঃসংবাদ শুনলে পরে ওর কি হয় আমি এটা শোনাবো রোগীর মুখ থেকে। আপনার যা যা বললাম এগুলো ঠিক তো সব?
হুম হুম, সব ঠিক।
আপনি যা বলেছেন এগুলো সব ঠিক? আপনার সারা শরীরে খুব ব্যথা হচ্ছে, কোথায় বেশি ব্যথা হচ্ছে এখন?
হুম। এখন ব্যথা হয়েছে, পেট জ্বলছে আর ইয়েতে ব্যথা করছে, হাঁটুতে ব্যথা হচ্ছে, কোমরে ব্যথা, শরীরটা খারাপ
পেটে জ্বলছে, হাঁটুতে ব্যথা হচ্ছে বললেন, কোমরে ব্যথা,
জয়েন্টে ব্যথা বেশি,
আছে, জয়েন্টে জয়েন্টে ব্যথা বেশি।
জয়েন্টগুলোতে ব্যথা হচ্ছে। আপনার গরমটা বেশি শরীরে বললেন, খুব গরম।
হ্যাঁ, হুম, খুব গরম,
ঘাম কেমন হয়?
মাথা ঘামে,
ঘাম চুয়ে চলে যায়।
খুব ঘাম হয়, চট করে ঠান্ডা লেগে যায় বললেন।
হুম হুম হুম।
আর ঘুম হচ্ছে আপনার রাতে?
ঘুম হয় না, না বুঝতে পারি না যে ঘুম হইলো কি হইলো না।
ঘুম হচ্ছে না, ঘুম হচ্ছে না। আপনি কি বললেন যে কোনো খারাপ খবর শুনলে, কেউ মারা গেছে, কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে শুনলে আপনার কি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ভিতরে ধড়াস করে উঠবে, উঠে লাগে শরীরে আগুন ধরে যায়।
বুক ধড়ফড় করে, শরীর খারাপ হয়।
হ্যাঁ,
তুমি কি বললে?
পায়খানা পেশাব হয়, বাড়াত হয়ে যায়,
পেশাব।
পায়খানা প্রস্রাবের বারাত হয়।
হুম হুম
সো ব্যাড নিউজ অ্যাগ্রাভেশন, অর্থাৎ খারাপ খবরে তিনার
হুম হুম।
তোর ভয়টা লেগে যায়।
শরীর খারাপ হয়ে যায়। এবং আমি ওষুধ কি দিতে চাইছি টোটালিটি করে সিমটম সিমিলারিটি এবং ইন্টারপ্রিটেশন, আমার ওষুধ আসছে মেডোরিনাম। এবং আমি দেখালাম ওখানে একটা হোমিওপ্যাথি কলেজে ওরা কেস টেকিং করেছে, কিন্তু দিয়েছে ন্যাট্রামিউর, আমার ওষুধের সঙ্গে মেলেনি। মেডোরিনাম কেন দিতে চাইছি? ওনার মেন সমস্যা হচ্ছে রিউম্যাটিজম, ব্যথা, ব্যথাটা হচ্ছে বেশি এবং জয়েন্টে জয়েন্টে ব্যথা হচ্ছে। Medorrhinum Alinsky note
নার্ভগুলো পিচে লাগে, নার্ভগুলো পিচে একটু।
first page লেখা আছে, for person suffering from gout, rheumatism, neuralgia and diseases of the spinal cord and its membrane, even in organic lesion ending in paralysis, which can be traced to be sycotic origin. দেখালাম। এবার জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, প্রচণ্ড জয়েন্ট এবং জয়েন্টগুলো খামচে খামচে ধরে, টেনে ধরে।
Medorrhinum, drawing, contracting sensation in hamstring and ankle, cramps in calves and soles এবং burning of hands and feet.
রগ সব খাড়া হয়ে
মেডোরিনামে যা যা সিমটম আছে ইনার মধ্যে তাই সব সিমটম আছে। মেডোরিনাম হট পেশেন্ট, ঘুম ঠিকঠাক হচ্ছে না, হাতের তালু পায়ের তালু জ্বালা আছে, মেডোরিনাম সালফার ল্যাকেসিস। ওনার টকটা পছন্দ করে, মেডোরিনাম টক পছন্দ করে। Medorrhinum full of mental symptom, fear of darkness, ghost, bad news, aggravation, fear of thunderstorm, weeping disposition and weak memory এবং skin eruption, burning, all symptoms are going to the Medorrhinum. এবং অর্স ছিল, this is the sycotic cortical cyst, this is the sycosis. So sycosis is the background, so selection of medicine is Medorrhinum. আমি মেডোরিনাম দিলাম এবং রোগী কেমন থাকছে আমি পরে ফলো আপে দেখাবো। মেডোরিনাম 0/1 এবং 0/2।